এই তুই এই জায়গা কি এরিস?
ও কাকি, ওই একটু বারাকপুর মা জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টারে যাবো, একজনের জন্য একটু দেখা করতে এলাম, তারে নিয়ে যাবো।
কেন সেখানে কি?
একটু কোরিয়ান ভাষা ভাষা শিখি, দেশে আর ভালো লাগতেছে না, চলে যাবো। ভাষা ভাষা শিখতে পারি
ও তা তো ভালো কথা, তা তোর চাচারে একটু কাকারে একটু নিয়ে যাস কেন সাথে? ওরে ও একটু বাসা শেখা নাই করিয়ে দেবে যাতে।
ওরে নিয়ে কি আরবো? হ্যাঁ, বাংলাই করতে পারে না, থুতলা আর এই ভাষা শিখতে গেলে তো দাঁত ভেঙেই যাবে না।
ওরে হারাম দাদা, তোমার সরায় তোমার দাঁতই ফেলাইয়া দেবো বুঝছো?
তুমি যাও, তুমি নিয়ে যে শিও।
হুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা জাপানিজ ল্যাঙ্গুয়েজ সেন্টার অনেকদিন ধরে আপনাদের সেন্টারটা চলতেছে, বাগেরহাটে খুব পরিচিত।
জি,
তো এখন আপনাদের এই প্রতিষ্ঠানে কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের এখন বর্তমানে সত্তর জন স্টুডেন্ট আছে। ইনশাল্লাহ আমাদের বর্তমান পঞ্চম ব্যাচের ভর্তি চলতেছে। আহ আশা করি সামনে আরো ভালো কিছু হবে।
আচ্ছা, আপনাদের এখান থেকে জাপানি বা কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেখার পরে আপনাদের মাধ্যমে কি বাইরে যাওয়ার ব্যবস্থা আছে কিনা?
জি, আমাদের এখানে সকল ভিসা প্রসেসিং আমাদের এখানে থেকে করা হয়, আর আমাদের এখান থেকে সকল সাপোর্ট গুলা স্টুডেন্টদেরকে দেওয়া হয়।
আর ছাত্রছাত্রীদের জন্য আর কি কি সুযোগ সুবিধা রাখছেন?
ছাত্রছাত্রীদের জন্য আবাসিক থাকার ব্যবস্থা আছে, আমাদের তিনটা টিচার আছে, আর মনোরম পরিবেশে ক্লাসরুম আছে, ডিজিটাল ক্লাসরুম আমাদের আছে দুইটা, আর অ্যানালগ ক্লাসরুম আছে আরো দুইটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে কতজন ছাত্রছাত্রী আছে?
আমাদের এখানে মোটে আছে প্রায় সত্তর জন। আমাদের বেস হয় সকাল দশটার দিকে প্লাস বারোটার দিকে একটা, আর বিকেল পাঁচটা প্লাস সাতটা। এই মোটে চার বেস আমাদের আছে, প্রায় সত্তর জন স্টুডেন্ট আছে।
আচ্ছা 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 এই
আমরা প্রথমত এই যেটা আমরা শিখেছি, আমাদের বইয়ে যে লেখা আছে মিন্নানো নিহনগো, এই বইটার নাম মিন্নানো নিহনগো। মিন্নানো মানে সকলের জন্য জাপানিজ ভাষা। এটা আমাদের যে বই আছে হিরাগানা কাতাকানা সহ সব মোটে আছে, পাশাপাশি কাঞ্জিও শেখানো হয়। তো আমরা প্রথম অবস্থায় হিরাগানাই আমরা শিক্ষা দেই, তার পর্যায়ক্রমে যখন হিরাগানা শেষ হয়ে যায় পাশাপাশি কাঞ্জি আমরা শিখাই। কাঞ্জির পাশাপাশি আমরা প্রত্যেক দিন পাঁচটা করে পাঁচটা করে আমরা ইয়ে কাঞ্জি শিখাই। তো আমরা সকলেই জানি যে আমরা হিরাগানা প্রথমত জাপানিজদের কৃষ্টি কালচার, জাপানিজদের ভাষায় হইতেছে হিরাগানা, আর কাতাকানা হইতেছে বিদেশি শব্দে, বিদেশি কোনো উচ্চারণে বা বাক্যে তারা কাতাকানা ব্যবহার করে। আর কাঞ্জি বিশেষ করে চায়না থেকে ওরা কাঞ্জি নিয়ে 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 আসছে, সেগুলো আমরা ওই কাতাকানার পাশাপাশি কাঞ্জি মানে শেখাই আর কি।
আচ্ছা, আপনাদের এই মানে জাপানি ভাষা এবং কোরিয়ান ভাষা শিখতে আসলে কতদিন সময় লাগে?
তো হ্যাঁ, আমাদের এখানে জাপানি ভাষা যদি স্টুডেন্ট মোটামুটি রেগুলার ক্লাস করে সেই ক্ষেত্রে আমরা চার মাসে শেষ করে দিতে পারি, এবং পাশাপাশি চার মাস হয়ে গেলে ওনারা মোটামুটি একটা পাস করার একটা দক্ষতা অর্জন করতে পারে। এই ক্ষেত্রে আমরা ইনশাল্লাহ কনফিডেন্স আছি যে পাস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
আরিগাতো গোজাইমাসু।